আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, সামনে যে সেতুটি দেখতে পাচ্ছেন এটি বুড়িগঙ্গা নদীর উপর 4 লেনের একটি সেতু। আর এই সেতুটিকে বুড়িগঙ্গা 2 বলা হলেও এটি সারা দেশে এক নামে বাবুবাজার সেতু নামে পরিচিত। বুড়িগঙ্গা নদীর এক পারে রাজধানীর পুরান ঢাকা, অন্য পারে কেরানীগঞ্জ উপজেলা অবস্থিত। দর্শক, সামনেই হচ্ছে সেই ঐতিহ্যবাহী সদরঘাট লঞ্চ টার্মিনাল এবং এই সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে খুব কাছেই অবস্থিত আহসান মঞ্জিল, ঢাকার নবাবদের সেই প্রাসাদ। তো আজকের ভিডিওতে বুড়িগঙ্গা নদীর পাশাপাশি সদরঘাট এবং আহসান মঞ্জিলের বর্তমান অবস্থা আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। সদরঘাট বাংলাদেশের ঢাকা শহরের বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী নদীবন্দর। পদ্মা সেতু চালু হবার পরে যদিও সদরঘাটের জৌলুস হারিয়েছে, তারপরেও বর্তমানে দক্ষিণাঞ্চলের অনেক জেলাসমূহের যাতায়াতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই নদীবন্দর। দর্শক, সামনে আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাট লঞ্চ টার্মিনালে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে অনেকগুলো নৌযান। আর এই বিশাল বিশাল নৌযানগুলো দূর থেকে পাখির চোখে দেখতে অনেক সুন্দর লাগছে। বুড়িগঙ্গা নদীতে বিশাল নৌযানের পাশাপাশি ছোট ছোট ডিঙ্গি নৌকা বেশ জনপ্রিয়, বিশেষ করে পুরান ঢাকা এবং কেরানীগঞ্জের যাতায়াতের জন্য, অর্থাৎ দুই পারের মানুষের পারাপারের জন্য এখানে ডিঙ্গি নৌকা বেশ জনপ্রিয়। যদিও ডিঙ্গি নৌকা দিয়ে এই নদী পারাপার অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়, কারণ এই নদীতে অনেক বড় বড় লঞ্চ এবং স্টিমার চলাচল করে, যার কারণেই মূলত অনেকটা ঝুঁকি নিয়েই এই নদী পারাপার হতে হয়। মূলত অল্প সময়ে দ্রুত পারাপারের জন্যই দুই পারের মানুষের কাছে এই ডিঙ্গি নৌকাগুলো জনপ্রিয় হয়ে উঠেছে। দর্শক, এবার আমরা আহসান মঞ্জিলের দিকে চলে আসলাম। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। অর্থাৎ আপনারা যদি সদরঘাট লঞ্চ টার্মিনালে আসেন, সেখান থেকে 5 মিনিট পায়ে হেঁটে গেলেই এই আহসান মঞ্জিল দেখতে পাবেন। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের প্রাসাদ, বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি, তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। এর নির্মাণকাল 1859 থেকে 1872 সাল। দর্শক, আপনারা যদি আহসান মঞ্জিলটি ঘুরে দেখতে চান তাহলে এখানে 50 টাকা টিকিটের মাধ্যমে এর ভেতরে প্রবেশ করতে হবে এবং পরে পুরো প্রাসাদটি আপনারা ঘুরে দেখতে পারবেন। দর্শক, আবারও আমরা চলে আসলাম সদরঘাট লঞ্চ টার্মিনালে। আপনাদেরকে ভিডিওর শুরুতে যেমনটা বলছিলাম, এই সদরঘাট লঞ্চ টার্মিনাল একসময় মানুষের উপচে পড়া ভিড় থাকতো, সবসময় এখানে ভিড় লেগেই থাকতো, এত পরিমাণ মানুষের চলাফেরা ছিল এই লঞ্চ টার্মিনালে। কিন্তু বর্তমান সময়ে এখানে মানুষজন নেই বললেই চলে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারেই মানুষজন এখানে নেই, কারণ পদ্মা সেতু চালু হবার পর থেকেই খুব অল্প সময়ে মানুষ দক্ষিণাঞ্চলে যেতে পারছে, যার কারণে মূলত এই ধস নেমে এসেছে সদরঘাট লঞ্চ টার্মিনালে। দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আবারও দেখা হতে পারে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।